নমস্কার বন্ধুরা, Randhaner bandhan channel থেকে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, কচুর লতি দিয়ে আলু দিয়ে কাতলা মাছের পাতুরি। তাহলে কিভাবে এই পাতুরিটা আমি বানাচ্ছি সঙ্গে থাকো আর দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তাহলে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, স্কিপ করো না। আমি এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি। এবার কাতলা মাছটা ভালো করে নুন হলুদ মেখে আমি একটু হালকা লাল লাল করে ভেজে নেব। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমার গরম হয়ে গেছে। এবার পরিমাণ মতো আমি তেল দিয়ে দেবো। মাছে আমি নুন হলুদ মেখে নিয়েছি, আমার যতটা প্রয়োজন আমি ততটাই কাতলা মাছ নিয়েছি। এখানে আপনারা চাইলে রুই মাছ দিয়েও করতে পারেন। তাহলে আমি আজকে কাতলা মাছটা কী দিয়ে করছি সঙ্গে থাকো আর দেখতে থাকো। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে আমি কাতলা মাছের রেসিপিটা আজকে কী দিয়ে বানাচ্ছি। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। তেল এদিকে আমার গরম হয়ে গেছে, এবার এক এক করে মাছের পিসগুলো আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। একটু আলাদাভাবে বানানোর চেষ্টা করেছি আমি। একঘেয়েমি কাতলা মাছের ঝোল ঝাল খেয়ে বোর হয়ে গেলে এভাবে একটা রেসিপি কিন্তু ট্রাই করতে পারো। আমি উল্টে দিয়েছি, এরকম হালকা লাল করে নিয়েছি। ওই পিসটাও আমি এরকম হালকা লাল করেই ভেজে নেবো, এর থেকে বেশি আমি ভাজবো না। মাছগুলো আমার দুদিকে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মাছগুলো ভেজে আমি একটা প্লেটে তুলে নিয়েছি, আর বাকি মাছগুলো আমি এইভাবেই লাল করে ভেজে তুলে নেব। এগুলো কি বন্ধুরা চিনতে পারছো? দেখো দেখি বলো। এগুলো হচ্ছে কচুর লতি। আমি কেটে বেছে সুন্দর করে ধুয়ে নিয়েছি। সামান্য একটু গরম জলে আমি ভাপ দিয়ে নেব। আমি কড়াই বসিয়ে কড়াইতে জল দিয়ে নুন দিয়ে দিয়েছি। এই লতিগুলি একটু ভাপ দিয়ে ফেলে দেবো, তাহলে কিন্তু গলা কুটকুট করবে না। এদিকে আমি সব মাছগুলো ভেজে একটা প্লেটে তুলে নিয়েছি। আমি গরম জলে দিয়ে নিয়েছি, সামান্য একটু ভাপ দিয়ে আমি নামিয়ে ফেলবো। খুব এটা কিন্তু আমি সেদ্ধ করব না, তাহলে কিন্তু একদম গলে যাবে। আমি গ্যাসে আবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা আমি ভালো করে নেব। এবার যে ভাপ দিয়ে লতি আর আমি সঙ্গে একটু আলুও নিয়েছি কুচিয়ে, আলু ভাজার মতো, দুটো একসঙ্গে একটু আমি ভেজে নেব। এদিকে যখন ভাজাটা বসাবো, এদিকে আমি শিলনোড়া একটা মশলাও তৈরি করে নেব। রাঁধুনি আর আমি ধনে নিয়ে নিয়েছি, এটা আমি মশলা তৈরি করবো। এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, এগুলো এবার আমি লাল লাল করে ভেজে তুলে নেব। আমি একটু ভাপ দিয়ে রাখা লতি আর আলুটা একসঙ্গে দিয়ে দিয়েছি, নুন আর হলুদও দিয়ে দিয়েছি। এবার আমি একটু ভেজে তুলে নেব।
এটা ভাজা হতে থাকে, ততক্ষণ আমি মশলাটা রেডি করে নিই। লতি আর আলুটা দেখো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এদিকে আমার মশলাটাও বাটা কমপ্লিট হয়ে গেছে। মাঝে মাঝে নেড়ে দিয়েছি মশলাটা বাটতে বাটতে। এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। আমি ভেজে তুলে নিয়েছি। ভাজার পরে সামান্য তেল ছিল, আর একটু তেল আমি অ্যাড করেছি। এই তেলের মধ্যে আমি মেথি ফোড়ন দেবো। মেথির গন্ধটা খুব সুন্দর লাগে। তোমরা চাইলে কালো জিরেও ফোড়ন দিতে পারো, কিন্তু মেথি ফোড়ন দিলে খুব ভালো লাগবে। আমি মেথি ফোড়ন দিয়ে দিয়েছি, কিন্তু মেথিটা কালো করলে হবে না, তাহলে মুখে পড়লে তিতে লাগবে। মেথি থেকে যখন একটা সুন্দর গন্ধ ছাড়বে, তখন আমি ওই বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। রাঁধুনি আর ধনে, আর দিয়ে দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো। বেটে রাখা মশলাটাও দিয়ে দেবো। কষিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে দেখো তেল ছাড়তে শুরু করেছে। রাঁধুনি বাটাটা দিলে কী হয়, খুব সুন্দর একটা সেন্ট হয় আর পাতুরি খেতেও খুব ভালো লাগে। কে কে এভাবে কাতলা মাছ দিয়ে কচুর লতি দিয়ে পাতুরি খেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর একবার হলেও বাড়িতে ট্রাই করো। খুব সহজ উপায়ে একদম ঝটপট বানিয়ে রেখেছি। দেখো আমার মশলাটা কষে গেছে। এবার ভেজে রাখা কচুর লতি আর আলুটা আমি দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। এটা কিন্তু গা মাখা হবে, শুকনো শুকনো।
কষানো হয়ে গেছে, তো আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে সামান্য একটু যেই বাটিতে আমি মশলা বেটেছিলাম সেটা দিয়ে একটু সামান্য জল দিয়ে ঢেকে দেবো। কী সুন্দর হয়েছে না বন্ধুরা, দেখো কচুর লতি দিয়ে কাতলা মাছের পাতুরি। কড়াইতেই বানিয়েছি এটা, কিন্তু চাইলে তোমরা কলা পাতাতেও বানাতে পারো, আরও টেস্ট হবে। একদম শুকনো হয়ে যাবে। আমি এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আমি উপর থেকে একটু পাতিলেবুর রস দিয়ে দেবো, তাহলে কিন্তু খেতে আরও খুব ভালো লাগবে। তোমরা চাইলে তেঁতুলও দিতে পারো। এতে কী হবে, কচুর লতিতে যে একটু গলা কুটকুট করে সেটাও করবে না, টেস্টটাও একটু বাড়বে। তাহলে বন্ধুরা রেডি হয়ে গেছে আমাদের কাতলা মাছের কচু পাতুরি। কচুর লতি দিয়ে এই সুন্দর পাতুরি রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে, গরম গরম ভাতের সঙ্গে খুব সুন্দর লাগবে বন্ধুরা। সঙ্গে কিন্তু এক টুকরো লেবু নিতে ভুলো না, খুব লোভনীয় আর খুব দুর্দান্ত স্বাদের। তাহলে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করো, আশা করি খুব ভালো লাগবে। আর ভিডিওটা স্কিপ করো না, পুরোটাই দেখতে থেকো, তাহলে কিন্তু ঠিকঠাক হবে না যদি স্কিপ করে দেখো।